চ্যালেঞ্জ যে যদি আমার খাবারের মধ্যে কেউ টেস্ট দেখাইতে পারে এক লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। খাবার খেয়ে যদি কেউ সন্তুষ্ট না হয় সেক্ষেত্রে আমরা খাবারের টাকা ব্যাক দিয়ে দিব।
গরম ধোয়া ওঠা খিচুড়ি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি, সুস্থ আছি। তো বৃষ্টির দিনে আমরা চলে আসলাম street food খিচুড়ি খাওয়ার জন্য, এবং স্ট্রিট ফুডে কি কি খিচুড়ি আছে, কি কি খাবার আছে সেটাই আমরা দেখবো, আর দেখি দোকানটার নাম কি এবং এখানে কি কি আছে। তো সবাই সাথেই থাকুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো আমরা আছি আল রাজ্জাক ক্যাটারিং এ। এখানে কিন্তু স্ট্রিটের মধ্যে মানে কিছু খাবার বিক্রি হচ্ছে এবং কি কি খাবার এখানে বিক্রি হচ্ছে আমরা সবকিছুই দেখবো। এবং দোকানটা মাত্র স্টার্ট করলো। তো এই দোকানের যে মালিক, আপনি কি আল রাজ্জাক ভাই?
হ্যাঁ, আমি আব্দুর রাজ্জাক।
আপনি রাজ্জাক, আব্দুর রাজ্জাক, আপনি এমনি কি রান্না বান্না করেন?
জি, বা আমি নিজে রান্না বান্না করি।
ক্যাটারিং আছে আপনার
জি, আমার ক্যাটারিং এর বয়স হচ্ছে বারো বছর।
বারো বছর।
হ্যাঁ, এখানে ভাই যদি আপনাকে দেখাই, এখানে সবাই হান্ডি বাড়ি থেকেই নিয়ে আসে। আমি এখানে জাস্ট কাঁচা গোশ দিয়ে হান্ডি করি, জাস্ট আপনাকে দেখানোর জন্যই গোশটা দিচ্ছি।
আচ্ছা,
অনেকে বলে যে ভাইয়া মিরপুরের স্টেডিয়ামে সবাই কাঁচা হান্ডি করে না, কিন্তু বিষয়টা এরকম না, কাঁচা মাংস দিয়েই আমরা হান্ডি করি।
এখানে ম্যারিনেট করা মাংস কাঁচা আপনি এখন দিচ্ছেন, এটা কতক্ষণ আগে ম্যারিনেট করা হয়েছে?
জি জি জি, এটা দুই ঘন্টা আগে।
দুই ঘন্টা আগে। তো আপনার এখানে প্রতিদিন কত কেজি হান্ডি যায়?
এখানে পাঁচ ছয় কেজি নর্মালি যায়।
পাঁচ ছয় কেজি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো এখানে আমাদের চোখের সামনে কিন্তু ম্যারিনেট করা মাংস হান্ডির মানে হান্ডি দিয়ে দেওয়া হলো।
আমরা হান্ডি অল্প অল্প করে করি, সবটি একবারে করি না।
এখানে কি এখানে কতটুকু আছে মাংস?
তিন কেজি আছে, তিন কেজি।
তিন কেজি।
এবং এটা পুরোটা হয় সরিষার তেল।
সরিষার তেল দেওয়া হবে এরপরে না? এই যে সরিষার তেল, এটা কি আপনারা কি ভাঙায় নিয়ে আসেন নাকি কিনেন?
না, এটা আমরা বাজার থেকে কিনি, বাজার থেকে ভালো মানেরটা কিনি আমরা।
বাজার থেকে কিনেন, ভালো মানের। আচ্ছা, সরিষার তেল এখানে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো। আপনাদের এই দোকানে তাহলে সব থেকে বেশি চলে কোন খাবারটা?
আমাদের এখানে সব থেকে বেশি আমার ফেমাস হচ্ছে কালাভুনা চুই ঝাল, এই দুটা অনেক চলে, কালাভুনা চুই ঝাল।
কালা ভুনা।
আমি আমি আমার হান্ডিটা দেখাই, দেখার পরে ওই খাবারগুলো নিয়ে কথা বলবো।
আচ্ছা, হান্ডিটার মানে প্রসেসিং যা শেষ হোক, এরপরে অন্যান্য যে খাবারগুলো আছে ওইগুলা দাম এবং সবকিছু আমরা জানবো এক এক।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস নিয়ে কথা বলবো। ভাই এটা দিবেন, ম্যাচটা দিবেন, ম্যাচটা দিবেন।
তো এখানে চুলায় আগুন দেওয়া হচ্ছে।
আর আগে দেওয়া হয়েছে কয়লায় মনে হয় কেরোসিন তেল না?
হ্যাঁ হ্যাঁ, মানে শুধু কয়লা একবার আগুন না আসার কারণে আমরা কেরোসিন ব্যবহার করি।
এই কতক্ষণ লাগবে এটা হইতে?
কেরোসিনটা এটা সর্বোচ্চ আপনার আধা ঘন্টা সময় লাগবে। আমরা কয়লায় রান্না করি তো এই জন্য একটু সময় বেশি লাগে।
আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা ভাই, আমাদের অন্য আইটেমগুলো যদি দেখাই আমি এখানে, আমার এখানে চুই ঝাল আছে, গরুর চুই ঝাল আছে, গরু, হ্যাঁ, রসুন, রসুন এবং চুই আপনাদের যে পরিমাণ দেওয়ানো হবে এরকম চার পিস থাকবে, বড় বড় চার পিস থাকবে, এক পিস চুই থাকবে এবং গোশ থাকবে, রসুন থাকবে।
এরপরে গরুর চুই ঝাল, এখানে কি আস্ত চুই দেওয়া নাকি আবার একদম আস্ত চুই?
না, আস্ত চুই, এই যে চুই, হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই চুই ঝালগুলো আপনাকে যদি দেখাই, আমাদের চুই ঝালগুলো আপনার খুলনা থেকে আসে।
আচ্ছা ঠিক আছে।
অনলাইনে ডেলিভারি, অনলাইনে টাকা পাঠিয়ে দিলে ওনারা পাঠিয়ে দেয় আমাদের চুই ঝাল।
অনলাইন থেকে আপনারা খুলনা থেকে ডাইরেক্ট কিনেন।
জি জি, খুলনা থেকে, ডাইরেক্ট খুলনা থেকে। এখানে আছে আমাদের স্পেশাল কালাভুনা, যেটা রাজশাহী স্টাইলে করা।
স্পেশাল কালাভুনা রাজশাহী নৌহাটার স্টাইলে করা নাকি?
হ্যাঁ, এটা অনেক, জি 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 জি, এখানে কালাভুনার প্রাইস হচ্ছে আপনার দুশো টাকা, রাইস সহ দুশো টাকা।
আচ্ছা, এটা কত?
এরকম চার পিস থাকবে, আমাদের পিসগুলো অনেক বড় বড়, চার পিস থাকবে, রাইস থাকবে, সাদা ভাত, পোলাও, খিচুড়ি, যার যেটা ভালো লাগে নিতে পারবে। প্রাইস আসবে দুশো টাকা, একশো পঞ্চাশ টাকা।
আর চুই ঝাল জানি কত বললেন? একশো পঞ্চাশ। আর এটা হচ্ছে দুইশো, মানে খিচুড়ির সাথে সাদা রাইস বা খিচুড়ি যেটাই হোক,
জি জি জি, দুইশো টাকা। জি, যেটা ভালো লাগে নিতে পারবে। এখানে আমাদের হাঁস, হাঁসের চুই ঝাল আসছে।
হাঁসের চুই ঝাল।
হ্যাঁ, এটা আমাদের দেশি হাঁস।
আচ্ছা,
আপনার হাঁসের প্রাইস আসবে দুশো টাকা রাইস সহ, রাইস সহ দুশো টাকা আসবে এবং খাবার খুব টেস্টি হবে, টেস্টিং সল্ট মুক্ত খাবার।
দুইশো টাকা।
এই প্রথম আমরা ঢাকা শহরে দিচ্ছি চ্যালেঞ্জ, যে যদি আমার খাবারের মধ্যে কেউ টেস্টিং সল্ট দেখাইতে পারে, এক লাখ টাকা পুরস্কার দেওয়া হবে।
আচ্ছা, এখানে কিন্তু ওপেন একটা চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছে যে টেস্টিং সল্ট ছাড়া খাবার ওনারা বিক্রি করে, আর টেস্টিং সল্ট এক ক্ষতিকর মানুষের জন্য, হ্যাঁ স্বাস্থ্যের জন্য প্রচুর ক্ষতিকর।
জি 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 জি, অবশ্যই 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 অবশ্যই, এটা আসলে আমাদের জন্য, স্বাস্থ্যের জন্য, হিউম্যান বডির জন্য ভালো কিছু না। আর এখানে আমাদের রুটি আছে, চালের গুঁড়ার রুটি আছে, এটা আমাদের, হ্যাঁ, রেডি হচ্ছে, এটা একটু পর, একটু মানে একটু পরে এটা প্রস্তুত হয়ে যাবে।
চালের রুটি এখন মানে হ্যাঁ এখানে আটা মানে ই আছে, মানে চালের গুঁড়া আছে, আটা করা হবে।
জি জি, আটা গুঁড়া আছে। জি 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 জি, আমাদের এখানে কোয়েল আছে, আস্ত কোয়েল আছে, চাইলে দেখতে পারেন।
এটা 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 একটু দেখেন, কলিজা ভুনা
এটা হচ্ছে কলিজা ভুনা, হ্যাঁ, যেটা কলিজি বলে ঢাকায়, বা কলিজা ভুনা, যে যেটাই বলুক, যেভাবেই বলুক, এরকম পাঁচ ছয় পিস থাকবে, রাইস থাকবে এবং সব খাবারের সঙ্গে আমাদের ভর্তা থাকবে, দুই পদের ভর্তা ফ্রি থাকবে সব খাবারের সঙ্গে।
ভর্তা দুই রকম। এটা কিসের ভর্তা?
হ্যাঁ, এটা হচ্ছে ডাল ভর্তা, আর এটা হচ্ছে যে আপনার মিক্স ভর্তা, মরিচ মিক্স ভর্তা, অনেক টেস্টি ভর্তা,
আচ্ছা, কলিজা ভুনার প্লেটেরটা কত?
একশো পঞ্চাশ টাকা রাইস সহ।
একশো একশো পঞ্চাশ,
জি, এবং কেউ চাইলে রুটি, রাইসের পরিবর্তে রুটিও নিতে পারবে, প্রাইস সেম একশো পঞ্চাশ টাকা আসবে।
সেম
আর আমরা পুরো মিরপুরের মধ্যে খাবার হোম ডেলিভারি করি, আমাদের ক্যাটারিং সার্ভিস আছে, যে কোনো ধরনের খাবার লাগলে আমাদের থেকে নিতে পারবে। এবং আমরা বড় বড় ইভেন্টের কাজ করি, সর্বোচ্চ আপনার পাঁচ হাজার জন পর্যন্ত আমরা খাবারের অর্ডার নিয়ে থাকি, পাঁচ হাজার জন।
পাঁচ হাজার লোকের। আচ্ছা ঠিক আছে। তো এরপরে আমরা
আচ্ছা, আমাদের এখানে কোয়েল আছে, চাইলে দেখতে পারেন, আস্ত কোয়েল। হ্যাঁ হ্যাঁ, এটা সবার কাছে অ্যাভেলেবেল থাকে না, কিন্তু আমাদের সাইজগুলো বিগ সাইজ, অনেক বড় আস্ত কোয়েল।
আস্ত কোয়েল
এটার প্রাইস আসবে একশো পঞ্চাশ টাকা রাইস সহ।
একশো পঞ্চাশ টাকা কোয়েল।
জি জি, কোয়েল এবং রাইস, ভর্তা, সালাদ সব সহ আসবে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আমাদের এই টেস্ট মানে টেস্টিং সল মুক্ত টেস্টি খাবারগুলো খাইতে হলে আসতে হবে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের পাঁচ নম্বর গেট, আব্দুর রাজ্জাক ক্যাটারিং।
এই যে এখানে আছে সুন্দর করে নাম আব্দুর রাজ্জাক ক্যাটারিং।
জি
আর এটা আপনার খুলেন কয়টার দিকে, স্টার্ট করেন কয়টার?
আচ্ছা, আমরা এখানে ছয়টা থেকে শুরু করি, ছয়টা থেকে আমাদের চারটা পর্যন্ত আমাদের খাবার অ্যাভেলেবেল থাকে।
ছয়টা।
যদি কেউ আসতে চায় সেক্ষেত্রে একটু ফোন দিয়ে আসবেন, কারণ আমাদের এখানে আসে সবাই দূর থেকে আসে, কারণ আপনারা দূর থেকে আসে খাবার না পারলে তো আসলে অনেক কষ্ট লাগে। আসার সময় অবশ্যই অবশ্যই একটা ফোন দিবেন। আমার খাবারের মেনু সহ ফোন নাম্বার এখানে লেখা আছে।
এই যে ফোন নাম্বার আছে, আপনারা মানে এই যে মেনুটা আমি একদম বড় করে একদম ফুলটাই দেখাই দিলাম।
জি জি জি
আরো যদি দেখার মন চায় পোস্ট করে দেখতে পারবেন আপনারা, এখানে সব দাম লেখা আছে।
জি জি অবশ্যই অবশ্যই।
এরপরে আমরা খাবার দেখি। আপনাদের তাহলে রাত কয়টা পর্যন্ত খোলা থাকে?
রাত চারটা পর্যন্ত খোলা থাকবে, ভোর চারটা পর্যন্ত।
মানে সকাল ভোর ভোর চারটা পর্যন্ত, আর খুলেন হচ্ছে সন্ধ্যা ছয়টায়।
হ্যাঁ, চারটা পর্যন্ত। জি জি। তবে এর মধ্যে কখনো যদি খাবার শেষ হয়ে যায়, বেচা কেনা ভালো হয়, আমরা আগেই চলে যাই, সেজন্য একটু ফোন দিয়ে আসতে হবে। যে ভাইরা আসবেন একটু অবশ্যই অবশ্যই ফোন দিয়ে আসবেন।
ফোন দিয়ে আসতে হবে। আচ্ছা ঠিক আছে।
আর আমাদের রাইসগুলো যদি দেখাবে।
এইখানে আচ্ছা, এই আইটেমটা কত?
হ্যাঁ
ডিম দেখা যাচ্ছে এখানে
আচ্ছা, হ্যাঁ, এটা আপনার ডিম আছে, ডিম এখানে তো সবাই আসে খাইতে, সব শ্রেণীর মানুষ আসে। তো এখানে ডিম আছে, ডিম ডিমের প্রাইস হচ্ছে আপনার ডিম খিচুড়ি, ডিম পোলাও, ডিম ভাত ষাট টাকা আসবে, ষাট টাকা।
ষাট টাকা।
এখানে কিছু চিকেন আছে, এখানে স্টুডেন্ট প্যাকেজ যেটা আমরা বলি, এখানে যদি কিছু স্টুডেন্ট আছে ওনারা আসে আপনার মাত্র আশি টাকা।
চিকেন কত করে? হুম,
এরকম এক পিস চিকেন থাকবে, রাইস থাকবে, সালাদ ভর্তা সহ আসবে মাত্র আশি টাকা। আশি টাকার মধ্যে খাবার খাবার হয়ে যায়।
আশি টাকা। আর আচ্ছা, আর এটা
আর এখানে চিকেন চিকেন রোস্ট আছে, যে চিকেন রোস্ট রাইস সহ একশো বিশ টাকা আসবে, one is to four Pakistani cock মুরগি, যে একশো বিশ টাকা রাইস সহ, রাইস ভর্তা সালাদ সব সহ একশো বিশ টাকা আসবে।
চিকেন রোস্ট কত করে? পাকিস্তানি কক মুরগি একশো বিশ টাকা।
আর যদি আমাদের রাইসের কথাগুলো বলি ভাই, আমাদের রাইসগুলো আসে দিনাজপুর থেকে, আমার হোম ডিস্ট্রিক্ট দিনাজপুর। আমাদের রাইসগুলো মানে দিনাজপুর থেকে নিয়ে আসে, এই ফুডে সবার কাছে রাইস পাবেন না।
আচ্ছা, দিনাজপুরের মানে চাল আসে, এরপরে তো ঢাকায় রান্না বান্না করে।
জি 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 রান্না বান্না তো ঢাকায়, কিন্তু আসে দিনাজপুর থেকে।
আচ্ছা, গরম ধোয়া ওঠা খিচুড়ি, একদম বৃষ্টির দিনে কিন্তু খিচুড়িটা মানে খাইতে জমা যাবে।
হ্যাঁ, মানে এইটা আমাদের শেষ হয়ে আবার আসবে, রাত্রে আবার খাবার আসবে।
আরেকবার আসবে।
এটাতে আসলে খাবার হবে না। পোলাওটা দেখেন, যেটা আপনাকে পোলাওটা অনেক কাছ থেকে দেখাই, এরকম রাইস আপনি ফুডে অন্য কারোর কাছে দেখাইতে পারবেন না, একদম দিনাজপুর থেকে আসে রাইসটা। কেউ যদি আসলে দিনাজপুরের চিনিগুড়া চালের স্বাদ নিতে চায় আসতে হবে আব্দুর রাজ্জাক ক্যাটারিং, মিরপুর দুই, শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের পাঁচ নাম্বার গেট।
পাঁচ নাম্বার গেট। তো এখানে দোকান কিন্তু মানে একটু আগে স্টার্ট করছে এবং কাস্টমারের জন্য মানে কিছু খাবার বাড়া হচ্ছে। তো এটা আমরা একটু দেখি। এখানে পোলাও বাড়ছে কাস্টমারদের জন্য, আচার মানে এখানে ভর্তা দেওয়া হচ্ছে দুই রকমের, ডাল ভর্তা আর আরেকটা মিক্সড ভর্তা আছে। আর এখানে দিচ্ছে হলো একশো বিশ টাকার যে চিকেন যে আইটেমটা ওটা দিচ্ছে।
এটা একশো বিশ টাকা না?
জি, একশো বিশ টাকা মাত্র। আপনার ভর্তা সালাদ সহ, এবং পরবর্তী ঝোল সালাদ কিছু লাগে, রাইস লাগলে নিতে পারবে, দেওয়ার সুযোগ আছে।
শসা দেওয়া হয়। আচ্ছা ঠিক আছে।
এবং খাবার খেয়ে যদি কেউ সন্তুষ্ট না হয় সেক্ষেত্রে আমরা খাবারের টাকা ব্যাক দিয়ে দিব। এবং আমাদের খাবারগুলো অনেক টেস্টি, টেস্টিং সল্ট মুক্ত টেস্টি খাবার। আমরা নিজেরা রান্না বান্না করি, সেক্ষেত্রে রান্নার কনফিডেন্স অনেক বেশি, সবার থেকে আলাদা।
আচ্ছা, লেবু দেওয়া হয় একটা করে। তো এখন আপনারা আসছেন এখানে খাইতে, কেমন এই চিকেন?
আছে মোটামুটি, খারাপ না, ভালোই।
খারাপ না, ভালো খাবার তো টাটকা নাকি? অনেক সময় তো বলে যে ফুডে নাকি মানে স্ট্রিট ফুডে খাবার নাকি মানে আগের বাসি খাবার থাকে,
না না, অল্প টাকা ফ্রেশ খাবার।
ফ্রেশ খাবার। তো এই যে দুইজনে চিকেন আইটেমটা নিছে আর সাথে নিছে কলিজা। দুইজনে এই স্টেডিয়ামেই এক দোকানে ব্যবসা করে, মানে এখানে হয়তোবা রেগুলার খায়। এই দোকানে মানে সব থেকে কম দামি প্লেটার কি এটাই নাকি?
হ্যাঁ, চল্লিশ টাকা।
চল্লিশ টাকায় এই ভর্তা দুই রকমের ঝোল দিবে, এটা দাম হচ্ছে এক প্লেট খিচুড়ি চল্লিশ টাকা। তো এরকম অনেকে মানে স্টুডেন্টরা এরকম মানে যে যেরকম করে খায় আর কি। তো এটার সাথে মাংস অ্যাড করলে হয়তো একশো পঞ্চাশ টাকা এরকম হইতো। ঠিক আছে, দেন। যে মামারা খাচ্ছে, মানে মামারা মানে রেগুলার খায় এই জায়গায়। খিচুড়ি কি মামা মজা?
জি, আমরা ভ্যান চালাই তো।
ভ্যান চালান এমনি কি খাওয়া হয় রেগুলার নাকি মাঝে মধ্যে?
জি। হ্যাঁ, মাঝে মধ্যে খাই, মন চাইলে খাই না মন চাইলে।
মন চাইলে খান। কারণ আপনি এই জায়গায় চল্লিশ টাকাতে আপনারা ঝোল আর ভর্তা দিয়ে মানে খারাপ তো না খাবার নাকি?
না, ভালোই, পঞ্চাশ টাকা খানা।
পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে, এই যে দুইজন মামা আসছে একসাথে খাইতেছে। ধন্যবাদ।